Tahsan রোজার বিয়ের পর কান্নাকাটি করছে মিথিলা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। তাহসান আর রোজা বিয়ে করেছে। তাহসানের দ্বিতীয় বিয়ে। বিয়ের পর দেশব্যাপী অনেক আলোচনা হচ্ছে। এবার বিয়ের কয়েকদিন পর কান্নাকাটি করতে দেখা গেল মিথিলাকে। সম্প্রতি তার একটা ভিডিও ভাইরাল হয়, সেখানে দেখা যায় যে মিথিলাকে বেশ আপসেট লাগছে। সূত্রের খবর বলছে, তাহসানের বিয়ের পর মিথিলা একেবারে ভেঙে পড়েছে, মানসিকভাবে বিপর্যস্ত মিথিলা, এখন ভালো নেই মিথিলা। তো বন্ধুরা, মিথিলা এখন বিপর্যস্ত তাহসানের বিয়ের পর, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর তাহসানের ভক্ত হয়ে থাকলে একটি লাইক দিবে। ধন্যবাদ।